বন্ধুরা, যেই মানুষটার সাথে আমরা সম্পর্কে জড়িয়েছি, আমরা ভরসা করেছি, বিশ্বাস করেছি, সেই মানুষটাকেই আমরা আমাদের জীবন সঙ্গী বলে মেনে নিয়েছি, কি তাই তো? এবার সেই মানুষটাই যদি আমাদেরকে দিনের পর দিন ঠকায়, দিনের পর দিন কষ্ট দেয়, আমাদের কেমন লাগবে? কষ্ট লাগবে, দুঃখ লাগবে, আমরা নিজেদের ভেতর দিক থেকে ভেঙে যাব, স্বাভাবিক এটা। এইবার তুমি ধরো যেই মানুষটার সাথে সম্পর্কে রয়েছো, সেই মানুষটা তোমার সাথে দিনের দিন খারাপ ব্যবহার করছে, দিনের পর দিন কষ্ট দিচ্ছে। এইবার তুমি একটা দোটানাতে ভুগছো যে সেই মানুষটা আমার সাথে কি এখন প্রেজেন্টে যেমন ব্যবহার করছে, সে কি ভবিষ্যতে গিয়েও বা ফিউচারে গিয়েও কি সেই রকম ব্যবহারটাই করবে? সে কি আমার সাথে ওই রকম ব্যবহারটাই করবে? মানে ও যেমন কষ্ট দিচ্ছে তেমন ভাবেই কি আমাকে কষ্ট পেতে হবে? কি করে বুঝবো? আজকে আমি তোমাদের সাথে এমন কিছু টিপস বা সাইন শেয়ার করব যেগুলি তোমার প্রিয়জনের বিহেভিয়ারের সাথে মেলাতে পারলেই এটা বুঝতে পারবে যে তুমি সেই মানুষটার থেকে কষ্ট পেতে চলেছ, নাকি সেই মানুষটা পরবর্তী দিনে গিয়ে তোমাকে ভালোবাসতে পারে। পুরো বিষয়টা ক্লিয়ার হয়ে যাবে। চলো আজকের মেইন ভিডিওতে যাওয়া যাক। যদি মনে হয় আজকের ইনফরমেশনটা তোমাদের ভালো লেগেছে, বুঝতে পেরেছো, তোমাদের সবার জন্য সুখকর হয়েছে, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, আর সাথে সাথে ভিডিওটা একটা বার লাইক অবশ্যই দিয়ে যাও। চলো শুরু করছি। প্রথম পয়েন্ট, দেখো বন্ধুরা, এই বিষয়টা তোমাদেরকে ভালো মতন বুঝে নিতে হবে। যেই সম্পর্কতে তোমরা রয়েছো সেই সম্পর্কতে সব কিছু হচ্ছে, ফিজিক্যাল রিলেশনশিপ থেকে শুরু করে ঘুরতে যাওয়া থেকে শুরু করে হাসি ঠাট্টা মজা সব কিছু হচ্ছে। কিন্তু যখনই সম্পর্কের একটা নাম দেওয়ার কথা আসছে, বা তুমি বলছো যে এতদিন ধরে তো সম্পর্ক করছি, কিন্তু আমাদের এই সম্পর্কের ভবিষ্যৎটা কোথায়, এই সম্পর্কের নামটা কি, বা আমাদের এই সম্পর্কটাকে আমরা কি হিসাবে বিবেচনা করব, তখনই সেই মানুষটা সম্পর্কের ওই কথাটাকে এড়িয়ে চলে যাচ্ছে আর তোমার সাথে অন্য কোনো টপিকে কথা বলার চেষ্টা করছে, বা পরক্ষণে আবার সে গায়ে পড়ে যাচ্ছে বা ফিজিক্যাল হওয়ার চেষ্টা করছে বা এক্সেট্রা অন্য কিছু করছে। যদি এমনটা হয় যে যখনই তুমি সম্পর্কের একটা নাম চাইছো বা তুমি সম্পর্কের একটা ভবিষ্যৎ পরিণতি চাইছো, তখনই সেই মানুষটা সম্পর্কটাকে এড়িয়ে যাওয়ার চেষ্টা করছে বা সেই বিষয়টাকে পুরোপুরি এড়িয়ে গিয়ে অন্য বিষয়কে টেনে নিয়ে এসে বসানোর চেষ্টা করছে, তাহলে কিন্তু এখানে একটা বড় সমস্যা। কারণ সেই মানুষটা কিন্তু তোমার সাথে শুধুমাত্র টাইম পাস করছে, সে শুধুমাত্র তোমার সাথে খেলছে, আর তোমাকে দিনের পর দিন এই মানুষটার থেকে শুধুমাত্র কষ্টটুকুই পেতে হবে। এই মানুষটার থেকে তুমি কিন্তু কোনোদিন ভালোবাসা এক্সপেক্ট করতে পারবে না, কারণ ওই মানুষটা যখনই তুমি ওকে একটা নাম দিতে বলবে সম্পর্কের বা একটা শুভ পরিণতির কথা বলতে যাবে, তখনই কিন্তু ওই মানুষটা কেটে পড়বে। আর তখনই কিন্তু ওই মানুষটা তোমার সাথে দেখবে খারাপ ব্যবহার করতে শুরু করবে, বা খারাপভাবে তোমার সাথে একটা বিহেভিয়ার এমনভাবে করে দেবে যেখানে তুমি ভীষণ পরিমাণ কষ্ট পাচ্ছ। বুঝতে পারলে? সেকেন্ড পয়েন্ট, এই বিষয়টা ভালো করে বোঝো। যেই মানুষটার সাথে হয়তো তোমার সাত বছরের আলাপ, ধরে নিলাম সাত বছরের আলাপ মানে সম্পর্কটা অনেকটা গভীর, সেইখানে সম্পর্কে মানে একে অপরের সাথে এমনভাবে মেশে যেখানে মনে হয় হাজবেন্ড ওয়াইফ, কারণ সম্পর্কটা এত দূর পর্যন্ত গড়িয়েছে, সম্পর্কে কিন্তু এমন কোনো কথা নেই যেটা বাকি থাকতে পারে। কিন্তু এমন সময়েতে দাঁড়িয়েও তোমাদের মধ্যে যদি শুধুমাত্র আর শুধুমাত্রই শুধু ক্যাজুয়াল কথাবার্তা হয়, কি করছো, খেয়েছো, ঘুমিয়েছো, কোথায় গেছিলে, এই এটসেট্রা, বা ডিটেল কোনো কথাবার্তা বা সম্পর্কের মধ্যেকার কোনো কথাবার্তা, তোমার ভালো থাকা খারাপ থাকা, তার ভালো থাকা তার খারাপ থাকা, সে কেমন ভাবে আছে বা সে কি করছে, কার সাথে ঘুরছে, কিছুই তুমি জানো না, তার ফ্যামিলি সম্পর্কে হয়তো তুমি জানো না। যদি এমনটা হয় যে তোমার কাছে তার বিষয়ে কোনো ইনফরমেশনটাই নেই, এতদিন হয়ে গেল, এবার যখনই তুমি সেগুলো বলতে যাও তখনই দেখছো সে মানুষটা ঝগড়া করছে, অশান্তি করছে, কথাবার্তা বন্ধ করে দিচ্ছে। তুমি একটু ডিটেলে ঢুকতে গেলেই সেই মানুষটা দেখছো তো তিন মাসের জন্য গায়েব হয়ে গেল, বা দু মাসের জন্য গায়েব হয়ে গেল, এক সপ্তাহের জন্য গায়েব হয়ে গেল, আবার এক সপ্তাহ দু সপ্তাহ পর এসে উড়ে এসে জুড়ে বসলো, আবার তোমার সাথে সবকিছু শুরু করে দিল। যদি এমনটা হয় যে তুমি কোনো একটা ডিটেল সম্পর্কের কথা যখনই এন্টার করার কথা বলছো বা তার কাছে ডিটেলই কিছু তুমি জিজ্ঞাসা করছো, তখনই মানুষটা কেটে পড়ছে, তখনই মানুষটা গায়েব হয়ে যাচ্ছে, তাহলে কিন্তু এখানে একটা রং নাম্বার আছে ভাই। এখানে বুঝতে হবে যে আমি যেই মানুষটার সাথে এতদিন রয়েছি ওই মানুষটা শুধুমাত্র আমাকে ক্যাজুয়ালি নিয়েছে, ওই মানুষটার সাথে কিন্তু আমি সেই রকম ভাবে জায়গা করে নিতে পারিনি। বুঝতে পারলে? এখানে কিন্তু একটা বড় গলদ আছে। যেই মানুষটা সবকিছু বলবে সেই মানুষটাই হচ্ছে আসল মানুষ। সেই মানুষটা তোমার সাথে দেখবে কোনো সময় খারাপ ব্যবহার করছে না। আর ইন কেস যদি খারাপ ব্যবহার হয়ে যায়, ঝগড়া অশান্তি হয়ে যায়, সব সম্পর্কেই হয় ঝগড়া অশান্তি ঝামেলা সব কিছু হচ্ছে, কিন্তু তারপরেও সেখানে সম্পর্কটা মিটমাট হয়ে যাচ্ছে, সম্পর্কতে একটা আন্ডারস্ট্যান্ডিং এর জায়গা তৈরি হচ্ছে, তাহলে কিন্তু কোনো গল্প নেই। থার্ড পয়েন্ট থার্ড পয়েন্ট এটাই যে তুমি যখন দেখবে সম্পর্কের প্রথম স্টেজটাতে ছিলে, হয়তো সম্পর্কে এক মাস, দু মাস, তিন মাস এই সময়টাতে ছিলে, সেই মানুষটা তোমার সাথে প্রায় প্রত্যেকটা দিন দেখা করতো বা তোমার সাথে প্রত্যেকটা দিনই খুব ভালোভাবে সময় কাটিয়ে গল্প করতো, ফোনে হোক সামনাসামনি হোক what ever. কিন্তু যখন থেকে তোমাদের হয়তো ফিজিক্যাল রিলেশনশিপ হয়েছে বা সম্পর্কটা একটু গড়িয়ে গেছে, তুমিও বলে দিয়েছো তুমি ভীষণ পরিমাণ ভালোবাসো, নিজের মনের যে ভালোবাসার কথাটা সেটা তুমি ওর কাছে প্রকাশ করে দিয়েছো, এক কথায় তুমি নিজেকে সমর্পণ করে দিয়েছো তার কাছে। তারপর থেকে এইবার হচ্ছে ঘটনাটা শুরু হলো, তারপর থেকে সেই মানুষটা তোমার সাথে দেখা করা, কথাবার্তা কমিয়ে দিয়েছে, না তোমাকে সেই পরিমাণ টাইম দিচ্ছে, না তোমার সাথে সেই পরিমাণ ভালো ব্যবহার করছে, না তোমার কলের উত্তর দিচ্ছে, না তোমার মেসেজের উত্তর দিচ্ছে, কিছু দিচ্ছে না। যদি এমনটা হচ্ছে দিনের পর দিন, আর তুমি যদি বলছো যে আমার সাথে কেন কথা বলছো না, কেন আমার প্রশ্নের উত্তর দিচ্ছ না, কেন আমার সাথে দেখা করছো না, কেন আমার মেসেজ কল এগুলোর অ্যান্সার দাও না, তখনই হয়ে যাচ্ছে বড় একটা ঝামেলা, বড় একটা অশান্তি। সে অশান্তি করে অশান্তির একটা আহ আছলা দেখিয়ে সে কেটে পড়ছে, সে দেখছো গায়েব হয়ে যাচ্ছে, সে ব্লক করে দিচ্ছে, সে কথা বলা বন্ধ করে দিচ্ছে, স্টপ করে দিচ্ছে। তাহলে কিন্তু এটা একটা বড় রং নাম্বার। কারণ এই যে মানুষটা, এই মানুষটা তোমাকে তো এক জায়গায় রেখেছে, কিন্তু তোমার সাথে সাথেও ওই মানুষটার আরো মানুষ আছে যাদের সাথে সেই মানুষটা টাইম কাটাতে পারে। তোমার সাথে যখন অশান্তি লাগাচ্ছে তখন গিয়ে ওই দিকে টাইম কাটাচ্ছে, কেননা তার মানুষের অভাব নেই, ঠিক আছে। এবার তুমি ঝগড়া করছো, অশান্তি করছো, করো না, তোমার মতন করছো, তুমি তুমি করছো, তাতে তার কি যায় আসে? বুঝতে পারলে ব্যাপারটা? সেই মানুষটার কিন্তু আরো মানুষ আছে, সে ওই দিকটাতে ইজিলি টাইম কাটিয়ে নিতে পারে, তার কিচ্ছু যায় আসবে না। এই জিনিসটা বুঝতে হবে। যদি এই জায়গাটা না বুঝতে পারো তাহলে বস তোমাকে সারাটা জীবন কষ্ট পেতে হবে। সেই মানুষটা তোমার সাথে কিন্তু থাকার জন্য বা তোমার সাথে পার্মানেন্টলি সম্পর্কের জন্য আসেনি, তোমাকে ইউজ করতে এসছে। তোমাকে এই সম্পর্কে থাকলে দিনের পর দিন আরো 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 কষ্ট পেতে হবে, তুমি কিন্তু ওর সাথে থেকে শান্তি পাবে না বা সুখ পাবে না, এইটা বুঝতে হবে। লাস্ট পয়েন্ট, যেটা সব থেকে গুরুত্বপূর্ণ আর প্রত্যেকটা সম্পর্কের এটাই একটা মেন জায়গা, যেটা হলো ভবিষ্যতের পরিকল্পনা। আমি একজনের সাথে সম্পর্কে থাকবো, সেই সম্পর্কে থাকাকালীন সেই মানুষটার সাথে আমি ভবিষ্যৎটা তো দেখতে পারবো, হ্যাঁ কি না? তুমি যেই মানুষটার সাথে থাকবে সেই মানুষটার সাথে শুধুমাত্র খাইছো, ঘুমাইছো, কি করছো সেই এইসবের জন্য নেই, তার সাথে তুমি ভবিষ্যৎ দেখতে পাচ্ছ, ভবিষ্যতে কি করবে না করবে, তোমার একটা স্বপ্ন আছে। যদি তোমার একটা স্বপ্ন থেকে থাকে, কারণ তুমি ওকে ভালোবাসো, ঠিক তেমনটাই তো ওই মানুষটারও একটা স্বপ্ন থাকার কথা, কারণ সেই মানুষটাও তোমাকে কিন্তু ভালোবেসে সম্পর্কে এসছে। এই যে মিলিতটা হয়েছে বা এরকম ভাবে যে একটা টান তৈরি হয়েছে দুজনের মধ্যেকার, সেটার কি কারণ? দুজন দুজনকে ভালোবাসি, এটাই তো সম্পর্কের নিভ, একটা পিলার, একটা স্তম্ভ। আমরা দুজন দুজনকে ভালোবাসি, আমরা দুজন দুজনকে ছাড়া থাকতে পারি না, তাই তো? এবার যেখানে আমরা দুজন দুজনের সাথে মিশে থাকবো, সেখানে একটা ভবিষ্যতের পরিকল্পনা থাকবে। এবার যেই সম্পর্কের মধ্যে ভবিষ্যৎ নিয়ে কোনো রকমের পরিকল্পনা নেই, যেই সম্পর্কে ভবিষ্যৎ নিয়ে কোনো রকমের কথা নেই, ইভেন যখনই ভবিষ্যৎ নিয়ে কোনো রকমের কথা উঠছে বা পরিকল্পনা করার কথা উঠছে, তখনই সেই মানুষটা তোমার সাথে ঝগড়া অশান্তি করছে আর তোমাকে ব্লক করে দিচ্ছে। ব্লক করে দিয়ে কিছুদিনের জন্য অফ হয়ে যাচ্ছে, কিছুদিনের জন্য সে সরে যাচ্ছে। তাহলে বলবো এটা একটা বড় রং নাম্বার। সেই সম্পর্ক থেকে আজই নিস্তার পাওয়ার চেষ্টা করো, নাহলে তোমাকে আরো এই সম্পর্ক থেকে কষ্ট, দুঃখ, বেদনা, জ্বালা যন্ত্রণা ভোগ করতে হবে। একদম পরিষ্কার কথা বললাম, কারণ যেই সম্পর্কটাতে তুমি রয়েছো এটা টক্সিক সম্পর্ক। এই সম্পর্ক থেকে তুমি ভবিষ্যতে কিছু পাবে না, শুধুমাত্র জ্বালা যন্ত্রণা ছাড়া। কারণ তুমি একদিক থেকে দিয়ে যাচ্ছ, সেই মানুষটা শুধু নিয়ে যাচ্ছে, দেওয়ার দিক থেকে কিন্তু দিচ্ছে না কিছু। ওই মানুষটার থেকে তুমি এক্সপেক্ট কি করছো? আমি যেমন ভালোবাসা দিচ্ছি, আমিও ভালোবাসা একটু হলেও এক্সপেক্ট করতে পারি, কারণ আমরা দুজনেই সহমত হয়ে সম্পর্কে এসছি। এটা ওয়ান সাইডেড লাভ নয়। Is that clear? তাই জন্য বিষয়টা বোঝো। তুমি যেই সম্পর্কে থেকে কান্নাকাটি করছো, দুঃখ পাচ্ছ, তুমি যদি দিনের পর দিন সেই সম্পর্কটাকে অবলম্বন করে চলতে থাকো, দিনের পর দিন তোমাকে কিন্তু এই সম্পর্ক থেকে কষ্টটুকুনি পেতে হবে। আরো কষ্ট তোমার জন্য লেখা আছে যদি এই সম্পর্কে তুমি থাকছো। তাই এখনো সময় আছে, সম্পর্ক থেকে লিভ করে যাও, তাহলে নিজে বাঁচবে, প্লাস তুমি একটা ভালো ভবিষ্যৎ দেখতে পারবে। কারণ পৃথিবীতে মানুষের তো অভাব নেই, ওই মানুষটাই যে একটাই মানুষ তার কোনো ব্যাপার নেই, আর সেই মানুষটাই যে একাই তোমাকে ভালোবাসে তারও কোনো ব্যাপার নেই। সেই মানুষটার থেকে তোমাকে আরো বেশি ভালোবাসতে পারে অন্য কেউ, যদি সেই মানুষটার সাথে তুমি সঠিকভাবে মিশতে পারো। তো বুঝতে পারলে তো? এই হচ্ছে মেন গল্প। যদি বুঝে থাকো তো খুব ভালো, যদি না বুঝে থাকো পস্তাতে হবে তোমাকে। দরকার পড়লে ভিডিওটা আবার দেখো, পুরোপুরি বিষয়টা বোঝো, কি করতে হবে কি না করতে হবে। আর চলি, ভিডিওটা ভালো লেগে থাকলে প্লিজ লাইক করে যেও, আর নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব অবশ্যই করো। চলি আজ, তোমাদের কোনো প্রশ্ন থাকলে জানাবে, আবার অন্য কোনো ভিডিওর মাধ্যমে তোমাদের প্রশ্নের উত্তর দিয়ে দেবো। চলি, ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করো। আর বলার কিছু নেই আজ, আজ আসি, পরে দেখা হবে অন্য কোনো ভিডিও।